আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা চেয়েছিলেন ভোটের মাধ্যমে, তাই নিয়ে এসেছি আপনাদের জন্য এই 40 ওয়াটের ইউপিএস সার্কিটটির complete review and testing video. আগেই বলে নেই, পুরো ভিডিওটা না দেখে কখনোই এই সার্কিটটা কিনতে যাবেন না অথবা লাগাতে যাবেন না, কারণ আজকে এমন কিছু বিষয় শেয়ার করব যেগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার রাউটার অথবা এর ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। তো প্রথমেই বলে নেই, এই বোর্ডটার কিন্তু অনেকগুলো কপি ভার্সন চলে এসেছে বাজারে। অরিজিনাল স্টিকার সহ ট্রাস্টেড ভেন্ডর থেকে যদি আপনারা কেনেন শুধুমাত্র তাহলেই অরিজিনাল বোর্ডটা পেতে পারেন। আর লোকাল মার্কেট থেকে হোক অথবা দারাজ থেকে হোক বা ওয়েবসাইট থেকে হোক, যেখান থেকেই হোক না কেন, অনেক বিবেচনা করে অথেন্টিসিটি যাচাই করে তারপরে বোর্ডটা কিনবেন, তাহলে 100% অরিজিনাল পেতে পারেন। অবশ্য আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে যদি কিনেন তাহলে 100% অথেন্টিক বোর্ডটা পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। আচ্ছা, এসব দেনা পাওনার হিসাব বাদ, ফার্স্টেই দেখেন একটা সতর্কতা সংকেত দেওয়া আছে যে স্ট্যাটিক সেন্সিটিভ ডিভাইস, মানে স্থির তড়িৎ বা যে কোনো ধরনের শক অথবা থান্ডারবোল্ট এর সংস্পর্শে যদি এই বোর্ডটা আসে তাহলে নষ্ট হয়ে যাবে। প্যাকেট খোলার পর এই পার্পল কালারের বোর্ডটা আমার সত্যি দেখতে খুব ভালো লাগছে। তো এটার লেআউটটা একবার এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন it's assembled in Bangladesh. So দেশে তৈরি একটা ইউপিএস সার্কিট অবশ্যই আমাদের জন্য গর্বের বিষয়। এদিকে দেখতে পাচ্ছেন পাওয়ার ইনপুট প্লাগ এবং ইউপিএস ও ব্যাটারি ইন্ডিকেটর এলইডিগুলো। নিচের দিকে আছে battery input plug and switch connection এবং সামনের দিকে আছে আউটপুট প্লাগগুলো, যেখানে একটা 5 ভোল্ট, একটা 9 ভোল্ট এবং দুইটা 12 ভোল্ট আউটপুট পোর্ট আছে। এগুলো 5 মিলিমিটারের প্লাগ, ডিসি ব্যারেল জ্যাক বলা হয় এগুলোকে। বোর্ডটার soldering quality, construction quality and durability অনেক ভালো মনে হচ্ছে আমার। LM2596 আইসিগুলো অরিজিনাল ইউজ করা হয়েছে মেইন পাওয়ার কন্ট্রোলার হিসেবে। আরেকটা মসফেট আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল কন্ট্রোলিংয়ের জন্য আছে 324 একটা অপারেশনাল অ্যাম্পলিফায়ার। ইনপুট ডায়োড বলেন অথবা বাক রেগুলেশনের জন্য ইউজ করা ডায়োডগুলো বলেন অথবা ক্যাপাসিটরগুলো বলেন, এগুলো খুবই ভালো মানের ইউজ করা হয়েছে। মূলত এসব অরিজিনাল কম্পোনেন্টস ইউজ করার জন্যই বোর্ডটার দাম অনেক বেশি হয়ে থাকে। সেদিকে ফেক বোর্ডগুলো দেখা যায় অনেক কম দামের মধ্যেই পাওয়া যায়। আচ্ছা, অরিজিনাল ভার্সেস ফেক একটা কম্প্যারিজন করবো কিনা আপনারা জানাবেন আমাকে। এবার টেস্টিংয়ের দিকে আগানো যাক। কোনো কিছু মাপতে গেলে প্রয়োজন একটা স্কেলের। রাউটার এবং অনুকে আমি একই সোর্স থেকে পাওয়ার দিয়েছি। এখন দেখেন দুইটা একসাথে চলার সময় সর্বোচ্চ 7 ওয়াট টানে, তাই এই 7 ওয়াট হবে এখন আমাদের স্কেল। 3S একটা লিথিয়াম ব্যাটারি প্যাক আমি বানিয়ে নিয়েছি, যেটি দিয়ে আমি এই মডিউলটিতে পাওয়ার দিব। সুইচের কানেক্টরটা লাগালে এভাবে ইউপিএসটা অন হয়ে যায় এবং অ্যাবাউট 0.6 ওয়াট ড্র করে। আমার কাছে দুইটা মডিউল ছিল, একটা কালো একটা পার্পল। কালোটা দেখে আবার ভাইবেন না যে এটা অন্য জিনিস, না একই জিনিস।
তো এবার ব্যাটারি দিয়ে যখন আপনারা ইউপিএসটা চলবে তখন এফিসিয়েন্সি কতটুকু সেটা দেখে নেওয়া যাক। 12 ভোল্টে দেখতে পাচ্ছেন ইনপুট নিচ্ছে 10.3 ওয়াট এবং আউটপুট দিচ্ছে 9.44 ওয়াট, যেখানে এফিসিয়েন্সি 91.6%। কিন্তু দেখেন 9 ভোল্টে যখন আমি লাগাচ্ছি তখন ইনপুট নিচ্ছে 4.92 ওয়াট এবং আউটপুট দিচ্ছে 3.74 ওয়াট, যেখানে এফিসিয়েন্সি 76.1%। 91% থেকে 76% এফিসিয়েন্সি নেমে গেছে। এর কারণ হচ্ছে 12 ভোল্টে যখন ছিল তখন ডিরেক্টলি ব্যাটারি থেকে আউটপুট যাচ্ছিল, মধ্যে শুধুমাত্র একটা অন অফের মসফেট ছিল। কিন্তু 9 ভোল্ট আউটপুট নেওয়ার সময় মধ্যের অন অফ মসফেটটা তো আছেই, সাথে LM2596S বাক কনভার্টার আইসিটাও চলে এসেছে। আমার আগের LM2596S বাক কনভার্টার মডিউলের কমপ্লিট রিভিউ যদি আপনারা দেখে থাকেন তাহলে জানবেন আউটপুট ভোল্টেজ আমরা যত কমাতে থাকি এফিসিয়েন্সিটাও তত কমতে থাকে। সেটা আবার প্রমাণিত হয় যখন আমরা 5 ভোল্টে শিফট করি। 5 ভোল্টে দেখেন ইনপুট নিচ্ছে 10.8 ওয়াট এবং আউটপুট দিচ্ছে 7.57 ওয়াট, যেখানে এফিসিয়েন্সি নেমে এসেছে আবার মাত্র 70%। এফিসিয়েন্সি টেস্ট শেষ, এবার চলেন আর একটা টেস্ট করা যাক। অনেক ইউপিএস আছে যেগুলোতে কারেন্ট থাকলে সবসময় আউটপুট দেয়, তখন সুইচের কোনো কাজ থাকে না। এই মডিউলটাও কি সেই রকম? না, দেখেন চার্জার লাগিয়ে যখন আমি সুইচের পিনটা খুলে ফেলছি তখন আউটপুট কমপ্লিটলি অফ হয়ে যাচ্ছে। অনেক ইউপিএস এর ক্ষেত্রে সুইচটা শুধুমাত্র ব্যাটারির জন্য কাজ করে, তবে এটার ক্ষেত্রে সুইচটা কমপ্লিট আউটপুটকে নিয়ন্ত্রণ করছে। সহজ বাংলায় যদি আপনারা বুঝাইতে চাই, মাঝে মধ্যে বিল না দেওয়ার কারণে আমাদের ইন্টারনেট বন্ধ হয়ে যায় না,
मैं खाने के पैसे नहीं मोहताज हूँ, इन वकीलों को मैं खिलाता हूँ, तुम लोगों मेरे से मांग रहे हो।
তারপর বন্ধুদের কাছ থেকে ধার টার নিয়ে ইন্টারনেট বিল দিয়ে যখন আইএসপিরে ফোন দেওয়া বলি যে ভাই নেটটা চালু করে দেন, তখন তারা বলে যে রাউটার আর অনু রিস্টার্ট করেন। তো সেই রাউটার অনু রিস্টার্ট করতে আপনার রাউটার অনু আলাদা করে চাপাচাপি করা লাগবে না, এই সুইচটা একবার অফ করে অন করলেই হবে। এই বোর্ডের আর একটা সুবিধা হলো ব্যাটারি লেভেল ইন্ডিকেটর, অর্থাৎ ব্যাটারিতে কতটুকু চার্জ রিমেইনিং আছে সেটা দেখা যায়। 12 ভোল্টে অনেকক্ষণ লোড দিয়ে রেখে দেব, দেখব কোনো ধরনের সমস্যা ফেস করে কিনা। আর যেহেতু রাউটার অনু চলার সময় 7 ওয়াট আউটপুট নেয়, তাই 9 ওয়াট আউটপুট দিয়ে রাখবো, কারণ 9 ওয়াট নিতে পারলে 7 ওয়াট চালচালায় চলবে। এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, এর আউটপুটের 12 ভোল্ট কিন্তু ডিরেক্ট ব্যাটারির সাথে কানেক্ট করা, অর্থাৎ ব্যাটারিতে যদি আপনার 10 ভোল্ট বা 11 ভোল্ট থাকে, আউটপুটে কিন্তু 12 ভোল্ট কনস্ট্যান্ট থাকবে না, আউটপুটেও ওই 10-11 ভোল্টই আসবে। এখানে আপনাদের সবচাইতে বড় কনসার্ন হলো যে ভাই আমার রাউটার এবং অনু তো 12 ভোল্ট, এখন 9, 10, 11 ভোল্ট যদি আসে তাহলে এটা চলবে কি না। তো এই সকল গুরুত্বপূর্ণ টেস্টিংয়ের জন্যই আপনারা বাংলা গিক্সে আসছেন। আমার রাউটার অনু দুইটাই 12 ভোল্ট, তারপরেও আমি দুইটাকেই 9 ভোল্টে লাগাইছি এবং কারেন্ট থাকা অবস্থায় অথবা না থাকা অবস্থায় সুন্দর করে রাউটার অনু চলছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। 12 ভোল্টের জায়গায় 9 ভোল্ট দিলে চলবে, কিন্তু 5 ভোল্ট দিলে চলবে না।
কিন্তু আপনি যদি উল্টা কাজ করেন, ধরেন আপনার রাউটার অথবা উনু কোনোটা 9 ভোল্ট, সেখানে যদি 12 ভোল্ট দেন, সেটা কিন্তু নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, দয়া করে তা করবেন না। তো এই 8-9 ওয়াটের লোড দিয়ে এই সার্কিটের কিচ্ছু করা যাবে না, দেখতেই পাচ্ছেন। এবার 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 আসেন সবচাইতে বড় গ্যাঞ্জাম আর ভুলের জায়গাটা ধরিয়ে দিই। এই ভুলটা মোটামুটি আমরা 90% মানুষই করি যে এই মডিউলটাকে 12 ভোল্টে চার্জ দিই। তো এই ক্ষেত্রে
দুইটা কথা মনে রাখবেন। এক,
12 ভোল্টের কোনো অ্যাডাপ্টার দিয়ে এই ইউপিএসের ব্যাটারি কখনোই ফুল চার্জ হবে না, হবে না, হবে না। সেটা আপনি 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করে দেখতে পারেন, 50 অ্যাম্পিয়ার ইউজ করে দেখতে পারেন, 500 অ্যাম্পিয়ার ইউজ করে দেখতে পারেন, it doesn't matter. 12 volt 10 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার আমি এই সার্কিটটাতে লাগিয়ে আপনাদেরকে টেনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারি সর্বোচ্চ 11.6 ভোল্ট পর্যন্ত ওঠে, এর ওপরে উঠবে না, কারণ ইনপুটে ডায়োড আছে, এতে কিছু ভোল্টেজ ড্রপ হয়।
আর দুই,
ইউপিএস এর ব্যাটারি তখনই ফুল চার্জ হয় যখন 12.6 ভোল্ট হয়। 11.6 ভোল্টে এটা 75% চার্জ ধরে। তার মানে যেখানে আপনি 8 ঘন্টা ব্যাকআপ পেতেন সেখানে পাবেন 5.5 ঘন্টা। তো এর সমাধান করার ক্ষেত্রেও
দুইটা কথা মনে রাখবেন। এক,
আপনাকে 12 ভোল্টের ব্যাটারি চার্জার কিনতে হবে, 12 ভোল্টের অ্যাডাপ্টার না। এই দুইটা কিন্তু কমপ্লিটলি ভিন্ন জিনিস। আপনি 12 ভোল্টের অ্যাডাপ্টার যত অ্যাম্পিয়ারে কেনেন না কেন এটা 12 ভোল্টই দিবে, এবং 12 ভোল্ট অ্যাডাপ্টার হলো কনস্ট্যান্ট ভোল্টেজ সার্কিট, আর 12 ভোল্টের ব্যাটারি চার্জার এটা কিন্তু 13 to 14 ভোল্ট দিবে, কিন্তু এটা হলো কনস্ট্যান্ট কারেন্ট সার্কিট। WGP ইউপিএসে কিন্তু আপনারা 12 ভোল্টের অ্যাডাপ্টার ইউজ করতে পারেন, ব্যাটারি সবসময় ফুল চার্জ হবে, কিন্তু এটাতে আপনার 13-14 ভোল্ট লাগবেই মাস্ট। এক্ষেত্রে আপনারা আমার মতো 12 ভোল্টের অ্যাডাপ্টারকে একটু মডিফাই করে নিতে পারেন, তাই কাজ চলে যাবে।
আর দুই।
সহজ বুদ্ধি, 9 ভোল্ট বা 12 ভোল্টের অ্যাডাপ্টারের সাথে XL6009 অথবা XL6019 boost converter use করে এই মডিউলটিতে ইনপুট দিন। আউটপুটে 13 বা 13.5 ভোল্ট রাখলেই কোনো সমস্যা নেই, রাউটার অনু সবসময় চলবে এবং আপনার ব্যাটারিও ফুল চার্জ হয়ে থাকবে। আগেরবার 12 ভোল্ট ইনপুট দিয়ে 11.6 ভোল্ট সর্বোচ্চ উঠেছিল ব্যাটারির, এবার দেখেন 13 ভোল্ট ইনপুট দিয়েছি, এতে করে ব্যাটারি 12.6 ভোল্ট অর্থাৎ ফুল চার্জ হয়ে বসে আছে। আরেকটা টেস্ট করি, এই মডিউলে দেখতে পাচ্ছেন যদি আমি কোনো কিছু ওভারলোড করি তাহলে আউটপুটটা বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে সার্কিটটিতে ওভারলোড প্রোটেকশন রয়েছে।
এখন আর একটা নতুন টেস্ট করব, সেটা হলো কারেন্ট যদি চলে যায় তাহলে আপনার রাউটার আবার রিস্টার্ট হবে কিনা। মানে আপনি ভাবির সাথে ভিডিও কলে কথা বলছেন, এই সময় কারেন্ট চলে যাবে, ঠাস করে ভাবি ফ্রিজ হয়ে যাবে কিনা, আবার 20-30 সেকেন্ড সময় লাগবে কিনা নতুন করে যোগাযোগ করতে। এক্ষেত্রে কারেন্ট থেকে ইনপুট দেওয়ার জন্য আমার 12 ভোল্টের অ্যাডাপ্টারকে মডিফাই করে নিয়েছি, যেটা এখন 14.6 ভোল্ট দেয়। আর আউটপুটে 7 ওয়াটের এলইডি জ্বলছে। কারেন্টের লাইনটা এবার ঠাস করে খুলে দিলাম। যদি লাইটটা বন্ধ হয়ে অন হতো তাহলে রাউটারটা রিস্টার্ট নিত এবং ভাবি ফ্রিজ হয়ে যেত। কিন্তু লাইটটা বিন্দুমাত্র অফ হয় নাই, তার মানে আপনার নেট যাবে না, রাউটার রিস্টার্ট হবে না। এবার রাউটার অনু লাগাই দেখাই। এই যে দেখেন, কারেন্ট যাওয়ার পর সুন্দর করে রাউটার অনু চলছে কোনো রিস্টার্ট ছাড়াই। দেখেন আউটপুটে এবার 6 ওয়াটের একটা কনস্ট্যান্ট লোড লাগিয়ে রেখে দিয়েছি। ইনপুট সোর্স হিসেবে আমার মডিফাইড অ্যাডাপ্টারটা ব্যবহার করছি। এখন যে টেস্টটা হবে সেটা হলো 1 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের অ্যাডাপ্টারকে মডিফাই করে আপনারা যদি এই সার্কিটে ইনপুট হিসেবে ইউজ করেন তাহলে রাউটার এবং অনু চলা অবস্থায় কতক্ষণ লাগবে ব্যাটারি ফুল চার্জ হতে। ব্যাটারিগুলো এখানে প্রত্যেকটাই 2000 মিলি অ্যাম্পিয়ারের, আর যেহেতু সিরিজ করে 12 ভোল্ট করা, তার মানে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক। এক্ষেত্রে টোটালে 5 ঘন্টা লাগলো আমার ব্যাটারিগুলো ফুল চার্জ হতে। এত লম্বা সময় ধরে ভিডিও এবং টেস্ট করার পরেও আপনারা যদি সাবস্ক্রাইব এবং লাইক না করেন তাহলে সেটা আমার জন্য খুবই মনক্ষুণ্ণকর। আশা রাখি আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো চলেন এবার এই সার্কিটটাকে একটু সাজিয়ে গুজিয়ে ওভারলোড দিই। সাজানোর জন্য এই কেসটা আমি ব্যবহার করব। এই কেসটা ব্যবহার করে মোটামুটি ছোটোখাটো পুরো ইউপিএসটাই বানিয়ে নেওয়া যায়। আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে 6 পাশের জিনিসগুলো সব দিক থেকে লাগিয়ে নিতে হবে। এক্ষেত্রে আমি সুপার গ্লু ইউজ করব। সুইচটা এক্সট্রা করে লাগিয়ে নিতে হয়, এটা আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট, কারণ সামটাইমস রাউটার রিস্টার্টের প্রয়োজন পড়ে। রাউটার অন্য দুইটাই একসাথে রিস্টার্ট করার জন্য এই সুইচটা কাজে লাগে তখন। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে এগুলো কেনার লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো। আমার ভিডিওগুলো স্পন্সর্ড না। Where are all the sponsors? যাই হোক, কেসিংয়ের মধ্যে এবার সার্কিটটাকে প্রথমে বসিয়ে তার উপরে ব্যাটারিটাকে বসিয়ে দেব এবং ওপরের ফাইনাল পার্টটা সুপার গ্লু দিয়ে লাগিয়ে নেব। এতে করে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভেরি হ্যান্ডি ওয়াইফাই ইউপিএস হয়ে গেল। একপাশে ইনপুটের সকেট এবং সকল এলইডিগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে ও বোঝা যাচ্ছে। অন অফ সুইচটা এদিকে কাজ করছে, কোনটা কত ভোল্টের সকেট সেটা সুন্দর করে ইন্ডিকেট করে দেওয়া আছে। এদিকে হিট বের হয়ে যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। জিনিসটাকে এখন ধরে ইউজ করে দেখে শান্তি লাগছে, সত্যি বলতে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এখন ওভারলোড টেস্ট যদি করা লাগে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 9 ভোল্টে এখানে 11 থেকে 12 ওয়াট লোড নিচ্ছে, যেটা মোর দ্যান ইনাফ। 5 ভোল্টেও 7 থেকে 8 ওয়াট দিয়ে দিচ্ছে, যেটা অলসো মোর দ্যান ইনাফ। আর 12 ভোল্ট হলো ডিরেক্ট ব্যাটারি লাইন, আপনার ব্যাটারি যত ভালো হবে আউটপুটেও তত ওয়াট ভালো আসবে। তবে আমাদের 7 থেকে 10 ওয়াটের বেশি প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এখন এটা কেনা আপনার ঠিক হবে কি না? অবশ্যই ঠিক হবে, খুবই ভালো একটা সার্কিট, আমার খুবই ভালো লেগেছে। যদিও 12 ভোল্টের অ্যাডাপ্টার আপনাকে মডিফাই করে ইউজ করতে হবে, অথবা ব্যাটারির চার্জার দিয়ে ইনপুট দিতে হবে, অথবা বুস্ট মডিউল ব্যবহার করতে হবে। তাছাড়া এই মডিউলটা যদি আপনারা অরিজিনালটা পান তবে সেরা একটা মডিউল হবে রাউটার এবং অনুর 12 ভোল্টের ইউপিএস বানানোর জন্য। আর ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে 100% জেনুইনটাই পাবেন, ওখানে নকল হওয়ার কোনো চান্সই নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।